আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, jp math care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক চারের সাতাশ এবং আঠাশ নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমে সাতাশ নম্বর অঙ্ক, সাতাশ প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে six x square minus x minus one. আমাদের কিন্তু এটাকে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখান থেকে মিডিল ফ্যাক্টর করব, যে গুণফল হবে সিক্স ইন্টু ওয়ান, তাহলে সিক্স, আর যেই দুটি সংখ্যা গুণ করে আমরা সিক্স পাবো ওই দুটি সংখ্যার পার্থক্য অথবা যোগফল হবে শুধু এক্স বলতে ওয়ান। তাহলে এটা কি হবে থ্রি ইন্টু টু, আর থ্রি থেকে যদি টু বাদ দেই তাহলে কিন্তু হবে ওয়ান, ঠিক আছে। তাহলে আমাদের মিডিল ফ্যাক্টর থ্রি এবং টু, তাহলে six x square minus three x plus two x minus one. তাহলে এখান থেকে আমরা কমন পাবো কি থ্রি এক্স কমন, তাহলে থ্রি এক্স এখান থেকে কমন নিলে থাকবে টু এক্স, এরপরে এখানে থাকবে মাইনাস, এখানে থ্রি এক্স কমন নিলে ওয়ান, আর এখান থেকে প্লাস ওয়ান কমন, তাহলে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে two x minus one common নিলে এখানে থাকে থ্রি এক্স প্লাস ওয়ান। এখন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে three x square plus seven x plus two. তাহলে আমাদের এখানে মিডিল ফ্যাক্টর হবে কি থ্রি এবং টু, তাহলে এই দুইটি সংখ্যার গুণফল কিন্তু সিক্স, এই সিক্স গুণ আমাদের দুটি সংখ্যা গুণ করে সিক্স হবে, আর ওই দুটি সংখ্যা যোগ করে সেভেন হবে। তাহলে এটা কি হবে সিক্স সমান সিক্স গুণ ওয়ান, আবার সেভেন যদি আমরা করি তাহলে সেভেন সমান সিক্স প্লাস ওয়ান, তাহলে কিন্তু সেভেন। তাহলে আমার মিডিল ফ্যাক্টর কি হবে সিক্স এবং ওয়ানের। তাহলে three x square plus six x plus one বলতে শুধু এক্স প্লাস টু, তাহলে থ্রি এক্স কমন আসে, থ্রি এক্স কমন হলে এখানে এক্স থাকে, প্লাস এখানে থ্রি এক্স কমন হলে টু থাকে, প্লাস এখানে ওয়ান কমন, তাহলে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু কমন নিলে এখানে থাকে থ্রি এক্স প্লাস ওয়ান। এখন তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে two x square plus three x minus two, two x square plus three x minus two, তাহলে আমাদের গুণফল হবে টু আর টু এর গুণফল, তাহলে ফোর। তাহলে এমন দুটির সঙ্গে গুণ করে যেটা ফোর হবে, গুণ করলে ফোর আর যোগ করলে অথবা বিয়োগ করলে থ্রি, তাহলে সেটা কি, এটা হচ্ছে ফোর, ফোর ইন্টু ওয়ান, তাহলে ফোর হবে, আর ফোর থেকে ওয়ান বাদ দিলে হবে কি থ্রি হবে। তাহলে মিডিল ফ্যাক্টর ফোর এবং ওয়ান। তাহলে এখানে আমরা লিখব Two x square plus four x minus x minus two, তাহলে টু এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে টু, মাইনাস ওয়ান কমন নিলে এক্স প্লাস টু, তাহলে এখানে এক্স প্লাস টু কমন থাকে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান, তাহলে দেখো লসাগু কী হবে, টু এক্স মাইনাস ওয়ান আছে, থ্রি এক্স প্লাস ওয়ান আছে, x plus two three x plus one plus one, আর এখানে x plus two two x minus one. তাহলে আমাদের এসব রাশি থেকে আমরা নেব কি, প্রথমে আমরা নেব, দেখো এক্স প্লাস টু আছে প্রথমে, আমরা এখান থেকে এক্স প্লাস টু নিতে পারি, এক্স প্লাস টু, এই যে এখানে এক্স প্লাস টু আছে। এরপরে আমরা নেব দেখো থ্রি এক্স প্লাস ওয়ান আমরা নেই, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান নিলাম। এখন টু এক্স মাইনাস ওয়ান এটা আমরা নেব, তাহলে two x minus one, two x minus one. তো দেখো এখানে এক্স প্লাস টু আমরা নিয়েছি, টু এক্স মাইনাস ওয়ান নিয়েছি, এখান থেকে এক্স প্লাস টু নেওয়া আছে, থ্রি এক্স প্লাস ওয়ান নেওয়া আছে, টু এক্স মাইনাস ওয়ান আছে এবং থ্রি এক্স প্লাস ওয়ান আছে। তাহলে এটাই হচ্ছে সাতাশ নম্বরের অ্যান্সার। তো এখন আঠাশ নম্বর অঙ্ক যাবো আমরা। তো দেখো আঠাশ নম্বর প্রথম রাশি সমান এখানে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা এখানে সরাসরি প্রয়োগ করব, A plus B into A square minus A B plus B square, A cube plus B কিউবের সূত্র এটা। এখন দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি কি, দ্বিতীয় রাশি হচ্ছে A plus B whole cube, তাহলে A plus B whole cube, তাহলে A plus B whole cube হলে আমরা এটা তিনবার লিখবো, A plus B into A plus B into A plus B. এরপরে তৃতীয় রাশি, তাহলে তৃতীয় রাশি হচ্ছে A square minus B square এর উপর হোল স্কোয়ার। তাহলে এখানে কি আমরা এই A square minus B square double লিখবো, A square minus B square into A square minus B square, যেহেতু স্কোয়ার আছে আমরা ডাবল লিখলাম। এখন এখান থেকে A square plus B square, A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B, এখানেও A plus B into A minus B. এখন আরও একটি রাশি যেটা আছে চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান A square minus A B plus B square whole square. তাহলে হোল স্কোয়ার আমরা ডাবল লিখবো, A square minus A B plus B square, আবারও A square minus A B plus B square. শেষ। আমরা এখন লসাগু নির্ণয় করব। সুতরাং নির্ণয় নির্ণয় লসাগু সমান, দেখো এখানে আমরা কি নেব যে প্রথমে আমরা এ প্লাস বি যদি নেই তাহলে এ প্লাস বি এখানে একটা আছে, এখানে তিনটে আছে, এখানে দুইটা, এখানে নাই, তাহলে আমরা তিনবার নেব A plus B, A plus B, A plus B তিনবার। এরপরে আমরা যদি এ মাইনাস বি নেই তাহলে দেখো এ মাইনাস বি এখানে আমাদের আছে এই যে দুইটা আছে এ মাইনাস বি, আর কোনোটাতে নাই, তবু আমরা দুইবার নেব A minus B into A minus B. এরপরে A square minus A B plus B square এখানে আছে দুইটা, এখানে নাই, এখানে আছে দুই একটা, আর এখানে নাই, তাহলে এখানে আমরা দুইবার নেব A square minus A B plus B square, এর সাথে আবারও into A square minus A B plus B square. তাহলে এখান থেকে আমরা আবার ক্যালকুলেশন করব A plus B, A plus B, A plus B তিনটা আছে, আমরা একবারে A plus B whole cube লিখব। এরপরে এ মাইনাস বি এর সাথে আমরা এক এই square minus A B, square minus A B, এরপরে আছে প্লাস বি স্কোয়ার, এটা আছে দুইবার, আমরা এখানে স্কোয়ার দিব। এখানে এ মাইনাস বি ছিল দুইটা, দেখো A minus B, A minus B, তাহলে এখানে স্কোয়ার, তাহলে A plus B whole cube, এরপরে A minus B whole square R A square minus A B plus B square এর উপর স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আঠাশ নম্বরের অ্যান্সার।